সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে Pakistani master copy Eid collection নিয়ে। Pakistani master copy Eid collection নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তবে লাইভটি শুরু করার আগে, ড্রেসটি দেখা শুরু করার আগে আপনাদের মাঝে একটা অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিবেন। যখনই আবার কোনো নতুন ভিডিও বা লাইভ শুরু করব তখন এই নোটিফিকেশন আপনাদের মাঝে সাথে সাথে চলে যাবে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই নিয়ে আসলাম পাকিস্তানি মাস্টার কপি সাদাবাহারের party dress Eid collection. Eid collection যারা যারা নিতে চান অবশ্যই পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়া হয়, এতে কোনো সন্দেহ নাই। যদি কেউ যদি আমাদের হোলসেল দোকান, আমরা হোলসেল করে থাকি ড্রেসগুলো, যদি কারোর সন্দেহ থাকে অবশ্যই দিনের বেলা ভিডিও কল দিয়ে আমাদের দোকানটি দেখতে পারবেন। নিঃসন্দেহে আপনারা ড্রেসগুলো নিতে পারেন। তো আজ কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করে দিচ্ছি, সবাই একটু ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এ হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ড্রেস সাদাবাহারের ঈদ কালেকশন। কালার হবে চারটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার অনেক সুন্দর কালার এবং গলা এটা হচ্ছে একেবারে ফিক্সড গলা, একেবারে ফিক্সড গলা, আলাদা কোনো কাপড় নাই, আলাদা কাপড় ছাড়াই একেবারে বডি কাপড় সাথে ফিক্সড করা। এই যে গলাটা এখান দিয়ে এভাবে সেন হয়ে নেমে আসছে। পুরো বডি রাউন্ড সুতোর কাজ, পুরো বডি হচ্ছে রাউন্ড সুতো এবং সিকোয়েন্সের কাজ। এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখ দেখতে পারলে একটু জানাবেন। আর নেট লাইট সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর কালার, কাজগুলো একেবারে নিখুঁতভাবে করা, রাউন্ড সুতো এবং সিকোয়েন্সের ম্যাচিং সাথে ম্যাচিং সুতো সাথে ম্যাচিং সুতো দিয়ে এবং ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা।
পুরো বডি কাজ। এটা হচ্ছে জামার নিচের অংশ, এটা হচ্ছে জামার নিচের অংশ। এখানে অনেকগুলো ফুল, গোলাপ ফুল কালার ম্যাচিং করে দেওয়া। আর একেবারে নিচের অংশ কাট আউট করা, জামাটা নিচের অংশে কাট আউট কাট আউট করা। এটা হচ্ছে জামার নিচের অংশের প্যানেল, অনেক সুন্দর করে কাট আউট করা আছে। যদি কেউ ড্রেসটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হাতা, জামার হাতার অংশ হচ্ছে জামা, ফুল হাতা হবে এবং এটা এটা হাতার নিচে বর্ডারে পড়বে, ফুল হাতা, সাদা বাহারের ড্রেস, সাথে ইনার কাপড়, সাথে ইনার কাপড়। এ হচ্ছে জামাটা, প্যান্টে কাজ হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট কাজ হবে, পায়ের কাজ, এটা হবে পায়ের কাজ, পায়ের কাজ। ওড়নাটা অসম্ভব সুন্দর ওড়না এবং অনেক সুন্দর করে কাজ করা, অল ওভার কাজ। ওড়নাটাও রেশম সুতোর কাজ, রেশম সুতো দিয়ে কাজ করা এবং চতুর্পাশে চতুর্পাশে কাট আউট করা, কাট আউট করে প্যানেল করা, চতুর্পাশে ওড়নার চতুর্পাশে কাট আউট করে প্যানেল করা দেওয়া। এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর, অনেক বড় ওড়না। হচ্ছে মিষ্টি কালার। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, শ্যাওলা কালার বা পাতা কালার, শ্যাওলা কালার বা পাতা কালার। ড্রেসগুলো কি দেখা যাচ্ছে একটু যারা যারা ওয়াচ যারা যারা দেখতে পাচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। নেট লাইট সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন। Pakistani master copy, all over কাজ, হচ্ছে গলা, ম্যাচিং সুতো এবং রেশম সুতোর কাজ,
ম্যাচিং সুতো এবং রেশম সুতোর কাজ।
ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স এবং সাদা রেয়ন সুতোর কাজ দিয়ে খুব সুন্দরভাবে জামাটা সাজানো। জামার নিচের অংশের কাজ কাট আউট করা। এটা হচ্ছে জামার নিচের অংশ, এটা হচ্ছে জামার নিচের অংশ। হাতা অনেক সুন্দর করে হাতা কাজ করা, পুরোটা হাতা জুড়ে কাজ করা, সাথে ইনার দেওয়া, সাথে ইনার দেওয়া। প্যান্টে কাজ হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের পায়ে কাজ, প্যান্টের পায়ে কাজ। অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো, অনেক ডিসকাউন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন হোলসেল রেটে। আমাদের হোলসেল দোকান, হোলসেল রেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নার চতুর্পাশে কাট আউট করা, অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না, সাদা বাহারের ওড়না, সাদা বাহারের জামা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার। মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমরা মার্কেট প্রাইস থেকে হোলসেল প্রাইসে রেখে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। পঁয়ত্রিশশো টাকার পার্টি ড্রেস মাত্র পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিস্টার পেঁয়াজ কালার, অসম্ভব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। গলা গলাটা একেবারে ফিক্সড করা, কোনো আলাদা কাপড় দিয়ে বসানো নাই, একেবারে জামার সাথে ফিক্সড। এটা হচ্ছে হাতা, জামার নিচের অংশ, জামার নিচের অংশ কাট আউট করা। পঁয়ত্রিশশো টাকার ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। সবারই সাধ্যের ভিতরে, স্বাদ এবং সাধ্যের ভিতরে।
মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না, ওড়না অনেক বড় ওড়না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়া হয়। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ফিরোজা কালার বা পেস্ট কালার, ফিরোজা বা পেস্ট কালার, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর লাইভ চলবে মাত্র দুই থেকে তিন মিনিট। এই দুই থেকে তিন মিনিটের ভিতরে যারা যারা হোয়াটসঅ্যাপ করবেন, লাইভ চলা অবস্থায় হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছাব্বিশশো টাকা। লাইভ শেষ হওয়ার পরে যারা যারা অর্ডার করবেন আগের দামে থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। লাইভ চলাকালীন অবস্থায় যারা যারা অর্ডার করবেন ছাব্বিশশো টাকা পাবেন। লাইভ শেষে অর্ডার করলে পেয়ে যাবেন আগের দামে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালার, পেস্ট বা ফিরোজা কালার, জামনামা জামার নিচের অংশ কাট আউট করা এবং অনেক সুন্দর করে গাছ গাছ জীবন্ত জীবন্ত গোলাপের মতো কাজ করা। দাম পড়বে মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার, আর আমরা দিয়ে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট প্রাইস, হোলসেল প্রাইসে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেস, একেবারে ঈদ কালেকশন, সাদা বাহারের master copy, Pakistan, made in Pakistan master copy, Bangladesh তৈরি। এ হচ্ছে ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না, অনেক বড় ওড়না। যারা যারা নিতে চান অবশ্যই কালারটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি আপনার পণ্যটি, পছন্দের পণ্যটি হাতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।